ফ্রেন্ডস দেখো, ওদের দুজনকে ফার্স্ট দেখাচ্ছি সাজুগুজু করে দাঁড়িয়ে আছে, আর পাশে একজন এসে বললো মা আমাকে একটু তোলো, তাই তাকেও তুললাম। এরা সেজে গুজে কোথায় যাচ্ছে তোমাদেরকে বলছি চলো। তোমাদের কয়েকদিন আগে বলেছিলাম যে ওরা একটা কীর্তনের গান করবে, সেখানে ওরা কিন্তু সবে শিখছে, 5টা ক্লাস করেছে। আর এটা হলো সেই কীর্তনের জায়গাটা। তো একটু কীর্তন শুনে নাও, তারপরে সব তোমাদেরকে আবার বলছি।
মালাটি পাঠিয়েছে প্রাণ গোবিন্দের গলায় পরানোর জন্য। ও ভাই, একটু গোবিন্দ গলায় পরিয়ে দিবি? তাহলে আজকে রাধারানী আর আমার প্রাণ গোবিন্দের মিল করলাম। তাহলে আজ নয়নে নয়নে মিলন হলো।
একটু গানটা শুনলে, ওরা কিন্তু তেমন এখনও শিখিনি, সবে শিখছে। আর তেমন কিছু ভিডিওতে দেখাতে পারিনি বলে পরের দিন আবারও চলে এসেছি। এটা হলো যে রেমাল ঝড়ের আগের দিনের ভিডিও আমার। সে সকাল থেকে মেঘলা এবং চতুর্দিকে যেন কেমন করে আছে। আর আমি রান্না করছি কড়াইতে মাংস। তা চলো ভিডিওটা দেখো এবং সুন্দর একটা স্যাড সং শোনো আর ভিডিওটা এনজয় করো। আমি যেগুলো যেগুলো হবে সেগুলো তোমাদেরকে লিখে বলছি, মুখে আর কিছু বললাম না। তবে ভিডিও শেষে কিন্তু please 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 like comment করতে ভুলো না। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করে দিলাম।
বোঝো নাকি ও সাথী, বোঝো নাকি আছি বিপদে, তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে, তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে। ও সাথী বোঝো নাকি, ও সাথী বোঝো নাকি আছি বিপদে, তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে, তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে।
কৃষ্ণ প্রেমে যেমন করে পড়েছিল রাধা, তেমনি করে তোমার প্রেমে আছি আমি বাধা। ও কৃষ্ণ প্রেমে যেমন করে পড়েছিল রাধা, তেমনি করে তোমার প্রেমে আছি আমি বাধা। দাও দাও করে চলে আগুন, দাও দাও করে চলে আগুন আমার মনে। তোমার জন্য আজও আমার প্রাণ কাঁদে, তোমার জন্য আজও আমার প্রাণ কাঁদে। কি করিব কোথায় যাব বলো গো আমায়, জীবন দিয়ে আমি ভালোবেসেছি তোমায়। ও কি করিব কোথায় যাব বলো গো আমায়, জীবন দিয়ে আমি ভালোবেসেছি তোমায়। আমার জীবন তরি সব সপিলাম, জীবন তরি সব সপিলাম তোমার কৃপাতে। তোমার জন্য আজও আমার প্রাণ কাঁদে, তোমার জন্য আজও আমার প্রাণ কাঁদে।
নিতাই বলে ভালো।